হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মাত্র তিন ঘন্টার মধ্যে চাচিকে পটানোর উপায় নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই খুব সহজেই মাত্র তিন ঘন্টার মধ্যে আপনার পছন্দের চাচিকে আপনি পটায় তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো বিছানায় সময় কাটাতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে মিলন সহবাস করার জন্য আপনাকে নিজে ডেকে নিয়ে যাবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের চাচি অথবা আপনার দুঃসম্পর্কের চাচি, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তার দেহ আপনি ভোগ করতে চান, কিন্তু সম্পর্কে আপনার চাচি হয় তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসে, তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে, তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে দেখা মাত্রই আপনার মাথার মধ্যে অটোমেটিক চলে আসে তার সাথে মিলন করার জন্য, সহবাস করার জন্য চিন্তা ভাবনা চলে আসে এবং তার দিকে আপনি এক দৃষ্টিতে তাকাই থাকেন এবং মনে মনে কল্পনা করেন, বাস্তবে মুখ ফুটে শ্বাস করে বলতে পারেন না। কিন্তু আপনি চান সে যাতে আপনাকে বলে এবং আপনি তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝেও অবুঝের মতো ভান করে এবং আপনার সামনে দিয়ে সে যখন হেঁটে চলে যায়, আপনার সামনে আসলে তার আরও ভাব বেড়ে যায় এবং আপনি তাকে যে পছন্দ করেন সেটা বুঝার পরও অবুঝের মতো ভান করে এবং অনেক দিন ধরে তার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন, কিন্তু কোনোভাবেই তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। শুধু সে যখন আপনার সামনে আসে অথবা তার সামনে আপনি যখন যান, তার দিকে তাকায় থেকে হয় ঠোঁটে কামড় দেন, না হলে যে কোনোভাবে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, আর সে এটা বুঝেও অবুঝের মতো ভান করে, দেখেও অবুঝের মতো ভাব নেয়, দেখেও না দেখার ভান করে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই চাষিকে নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন। আপনার কাছে সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে সে আপনার কাছে এসে ধরা দেবে তিন ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে আপনি আপনার নিজের ইচ্ছা মতো আপনার নিজের চাষি অথবা আপনার দূরসম্পর্কের চাষিকে নিজের ইচ্ছা মতো মাত্র তিন ঘন্টার মধ্যে পটায় তার দেহ আপনি ভোগ করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। কীভাবে কী করলে আমি ভিডিওর মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব, নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করলে মাত্র তিন ঘন্টার মধ্যে চাষিকে পটায় নিজের ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন, কীভাবে কী করলে সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আরেকটি হাত জোড় অনুরোধ, আর এটা আপনাদের ভালোর জন্যই বলতেছি, কারণ যদি আপনি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না। তো এই জন্য বলতেছি, আপনাদের কাছে আমি অনুরোধ করে বলতেছি, আপনাদের কাজ করতে সুবিধা হবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কোন জায়গায় কী নিয়মকানুন বলবো ভালোভাবে বুঝতে পারবেন, কাজ করতে সুবিধা হবে। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটি কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। আর যে নিয়মটা আমি বলে দিব, যেভাবে নকশাটা অঙ্কন করতে বলবো সেই নিয়ম থেকে যদি বিন্দু পরিমাণে ভুল করেন কিন্তু কাজের ফলাফল পাবেন না। যেভাবে বলবো সেভাবেই করতে হবে, যেভাবে বলবো সেভাবেই নিয়ম মানতে হবে, তাহলেই কাজের ফলাফল পাবেন। বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। আর যদি ওই নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন কাজের ফলাফল পাবেন না। আর আমি আবারও বলতেছি, যদি আপনারা ভিডিওটির কোনো জায়গায় আপনাদের বুঝতে সমস্যা হয়, আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে অন্য কোথাও বা যে কোনো জায়গায় আপনার ভিডিওটির কোনো জায়গায় আপনাদের বুঝতে সমস্যা হওয়ার কথা না। আর যদি তারপরও বলতেছি কোনো জায়গায় সমস্যা হয় বুঝতে, তাহলে উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আমি আবারও বলতেছি, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া যদি কাজ করেন, নিয়মকানুন সঠিকভাবে পালন করলেন কিন্তু অনুমতি নিলেন না, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়েই কাজ করতে হবে। আর যে নিয়ম বলে দেবো সেই নিয়মটা অক্ষর করে পালন করতে হবে, তাহলেই বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। প্রথমত এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে, এখন আমি সব কিছু নিয়মকানুন বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে এখন নকশাটি আমি অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন, তাহলে কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো প্রথমত দেখেন নকশাটি স্ক্রিনে সুন্দরভাবে অঙ্কন করা আছে, ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে নকশাটি অঙ্কন করতে হবে কালো কালির কলম দিয়ে। কালো কালি কলমের জায়গায় অন্য কোনো কালারের কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। কালো কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের সোমবার দিনে। সোমবার দিনের আপনি যে কোনো টাইমে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। সোমবার দিন ছাড়া অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। সোমবার দিনেই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে শরীর পাক রেখে। আর না পাক শরীরে যদি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে এই নকশাটা অঙ্কন করতে হবে। তো প্রথমত আপনি সোমবার দিনে যে সময় আপনি নকশাটা অঙ্কন করবেন সেই সময় যদি শরীর আপনার না পাক থাকে তাহলে আগে আপনি শরীরটি পাক করে নেবেন।
পাক করে নেওয়ার পরে আপনি একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন আর একটি কালো কালির কলম সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে যে কোনো একটি জায়গায় বসে দেখে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনার চাচির যে নামটি সেই নামটি লিখবেন, যে চাচিকে আপনি পড়াতে যাচ্ছেন, যে চাচির সাথে আপনি মিলন করবেন এবং যে চাচিকে আপনি পছন্দ করেন এবং যে চাচিকে আপনি আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরে যাচ্ছেন হাতের পুতুল বানাই, সেই চাচির যে নামটি সেই নামটি এখানে লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনার ওই চাচির শরীরে যেভাবে হোক আপনাকে শুধু স্পর্শ করতে হবে, নকশাটি স্পর্শ করতে হবে। স্পর্শ করার পরে আপনার চাচির বাসার পিছন সাইডে আপনাকে নকশাটি মাটির নিচে একটুখানি গর্ত করে পুঁতিয়ে দিতে হবে। আর পুঁতিয়ে দেওয়ার সময় শুধু তার নাম ধরে একবার বলতে হবে, অমুক চাচি আমার জন্য পাগল হও। অমুকের জায়গায় আপনার ওই চাচির নামটি বসাবেন, চাচির যে নামটি সেই নামটি বসাবেন। একবার শুধু বলবেন, বলে আপনি নকশাটি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি ঘড়ি ধরে তিন ঘন্টা অপেক্ষা করবেন। তিন ঘন্টার মধ্যে সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, সে আপনার কাছে ছুটে আসবে। আর যদি তিন ঘন্টার মধ্যে ছুটে আসতে যদি না পারে, সে আপনার সাথে যোগাযোগ করবে। সে পৃথিবীর যেই প্রান্তেই থাকুক আপনার সাথে যোগাযোগ করবে এবং সে নিজে থেকে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে আপনাকে নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে। গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আর তারপর তাকে আপনি ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, যতবার খুশি যতদিন ইচ্ছা। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।